আজকের আলোচ্য বিষয় হচ্ছে Verb বা ক্রিয়া। যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায়, তাকে Verb বলে। যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায়, তাকে Verb বলে। যেমন come, go, do, eat, run, work, play, give, take, etcetera. Examples: The boy is reading a book. এই বাক্যে রিডিং হচ্ছে একটি Verb. I am a student. এই বাক্যে এম হচ্ছে একটি Verb. You went to Kolkata. এই বাক্যে ওয়েন্ট হচ্ছে একটি Verb. Jadu will go to school. এই বাক্যে গো হচ্ছে একটি Verb. ভার্বের প্রকারভেদ। Verb প্রধানত দুই প্রকার, যথা ফিনিট Verb বা সমাপিকা ক্রিয়া, নন ফিনিট Verb বা অসমাপিকা ক্রিয়া। ফিনিট Verb কাকে বলে? যে Verb দ্বারা বক্তার বক্তব্য সম্পূর্ণরূপে শেষ হয়ে যায়, তাকে ফিনিট Verb বলে। যে Verb দ্বারা বক্তার বক্তব্য সম্পূর্ণরূপে শেষ হয়ে যায়, তাকে ফিনিট Verb বলে। Examples: I eat rice. এই বাক্যে ইট হচ্ছে একটি ফিনিট ভার্বের উদাহরণ। You did the work. এই বাক্যে did হচ্ছে একটি ফিনিট ভার্বের উদাহরণ। He worked hard. এই বাক্যে ওয়ার্কড হচ্ছে একটি ফিনিট ভার্বের উদাহরণ। ফিনিট Verb আবার দুই প্রকার, যথা প্রিন্সিপাল Verb, auxiliary Verb. যে Verb নিজেই অন্যের সাহায্য ছাড়া কোনো কাজ শেষ করে, তাকে প্রিন্সিপাল Verb বলে। যে Verb নিজেই অন্যের সাহায্য ছাড়া কোনো কাজ শেষ করে, তাকে প্রিন্সিপাল Verb বলে। Examples: He eats rice. এখানে ইটস একটি principal Verb. I run in the field. এখানে রান একটি প্রিন্সিপাল Verb. এই প্রিন্সিপাল Verb আবার দুই প্রকার, যথা ট্রানজিটিভ Verb এবং ইনট্রানজিটিভ Verb.
যে ভার্বের অবজেক্ট বা কর্ম থাকে, তাকে ট্রানজিটিভ Verb বলে। যে ভার্বের অবজেক্ট বা কর্ম থাকে, তাকে ট্রানজিটিভ Verb বলে। যেমন, I eat rice. এখানে রাইস হচ্ছে object. We sang a song. A song হচ্ছে অবজেক্ট। অতএব ইট এবং স্যাং এই Verb দুটি ট্রানজিটিভ Verb। যে ভার্বের অবজেক্ট বা কর্ম থাকে না, তাকে ইনট্রানজিটিভ Verb বলে। যে ভার্বের অবজেক্ট বা কর্ম থাকে না, তাকে ইনট্রানজিটিভ Verb বলে। যেমন, He plays very good. এখানে প্লেস ভার্বের কোনো অবজেক্ট নাই। আবার You are singing. এখানে সিঙ্গিং ভার্বের কোনো অবজেক্ট নাই। অতএব প্লেস এবং সিঙ্গিং এই দুটি হচ্ছে ইনট্রানজিটিভ ভার্বের উদাহরণ। এবার অক্সিলিয়ারি Verb। Auxiliary Verb কাকে বলে? যে Verb principal ভার্বকে সাহায্য করে, তাকে অক্সিলিয়ারি Verb বলে। যে Verb principal ভার্বকে সাহায্য করে, তাকে অক্সিলিয়ারি Verb বলে। যেমন am, is, are, was, were, shall, should, will, would, may, might, can, could, do, does, did, ought, dare, etcetera. Auxiliary verb আবার দুই প্রকার, যথা প্রাইমারি অক্সিলিয়ারি, মোডাল অক্সিলিয়ারি। যে অক্সিলিয়ারি ভার্বগুলি সাহায্যকারী Verb হিসেবে ব্যবহৃত হয়, তাদেরকে প্রাইমারি অক্সিলিয়ারি Verb বলে। যে অক্সিলিয়ারি ভার্বগুলি সাহায্যকারী Verb হিসাবে ব্যবহৃত হয়, তাদেরকে প্রাইমারি অক্সিলিয়ারি Verb বলে। যেমন am, is, are, have, has, had, was, were, do, did, does, etcetera. যে অক্সিলারি ভার্বগুলি মুড বা ধরন বোঝানোর জন্য ব্যবহৃত হয়, তাদেরকে মোডাল অক্সিলারি বলে। যে অক্সিলারি ভার্বগুলি মুড বা ধরন বোঝানোর জন্য ব্যবহৃত হয়, তাদেরকে মোডাল অক্সিলারি Verb বলে।
যেমন shall, should, will, would, may, might, can, could etcetera. এবার নন ফিনিট Verb কাকে বলে? যে Verb দ্বারা কোনো বাক্যের অর্থ সম্পূর্ণরূপে প্রকাশ পায় না, তাকে নন ফিনিটিভ Verb বলে। যে Verb দ্বারা কোনো বাক্যের অর্থ সম্পূর্ণরূপে প্রকাশ পায় না, তাকে নন ফিনিট Verb বলে। যেমন to tell, to see etcetera. Non finitive verb আবার তিন প্রকার, যথা ইনফিনিট, পার্টিসিপল এবং জিরান্ড। ইনফিনিট, পার্টিসিপল এবং জিরান্ড। যে ভার্বের প্রেজেন্ট ফর্মের আগে টু বসানো হয়, তাকে ইনফিনিটিভ বলে। যে ভার্বের প্রেজেন্ট ফর্ম এর আগে টু বসানো হয়, তাকে ইনফিনিটিভ বলে। যেমন "To tell a lie is a sin." এই বাক্যে টু টেল হচ্ছে infinitive. "I have come to see you." এই বাক্যে টু সি হচ্ছে ইনফিনিটিভের উদাহরণ। ভার্বের যে রূপ একসাথে Verb ও অ্যাডজেক্টিভের কাজ করে, তাকে পার্টিসিপল Verb বলে। ভার্বের যে রূপ একসাথে Verb ও অ্যাডজেক্টিভের কাজ করে, তাকে পার্টিসিপল বলে। যেমন "It is interesting." এই বাক্যে ইন্টারেস্টিং কথাটি একসাথে Verb এবং অ্যাডজেক্টিভ উভয়ের কাজ করছে। "We have a decorated room." এই বাক্যে ডেকোরেটেড শব্দটি একসাথে Verb এবং অ্যাডজেক্টিভের কাজ করছে। পার্টিসিপল আবার তিন প্রকার, যথা প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল এবং পারফেক্ট পার্টিসিপল। যেমন "The story is interesting." এখানে ইন্টারেস্টিং হল প্রেজেন্ট পার্টিসিপলের উদাহরণ। আর "He had sung the song." এখানে সাং হল পাস্ট পার্টিসিপলের উদাহরণ। "The sun having risen, darkness is disappeared." এখানে হ্যাভিং রাইজেন হল পারফেক্ট পার্টিসিপল এর উদাহরণ।
জিরান্ড। জিরান্ড কাকে বলে? যখন কোনো ভার্বের সাথে আইএনজি যোগ করে নাউন ও Verb হিসাবে ব্যবহৃত হয়, তখন তাকে জিরান্ড বলে। যখন কোনো ভার্বের সাথে আইএনজি যোগ করে নাউন ও Verb হিসাবে ব্যবহৃত হয়, তখন তাকে জিরান্ড বলে। যেমন, "Running is a good exercise." এখানে রানিং হচ্ছে জিরান্ড। "Walking is a good habit." এখানে ওয়াকিং হচ্ছে জিরান্ড এর উদাহরণ। ভার্বের প্রকারভেদের একটি গ্রাফ দেওয়া হলো। Verb প্রধানত দুই প্রকার, finite, non finite. Finite verb আবার দুই প্রকার, প্রিন্সিপাল ও অক্সিলারি। নন ফাইনাইট Verb তিন প্রকার, ইনডেফিনিট, পার্টিসিপল, জিরান্ড। পার্টিসিপল আবার তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট ও পারফেক্ট। আজকের মতো এখানেই শেষ করছি। Thanks for watching the video.